ওয়েট, আরে ভাই এখানে কয়টা, দুইটা নাকি? ই আরে ভাই ক্যারেক্টার ছাইরা দিছে, এটা কোনো কথা গাইস? টিকতে পারমু দুইটার সাথে, দেখা যাক পারি কিনা। মনে হয় না পারমু, লাইফ শেষ গাইস, নক। আমার টিম গাইস হেডশট মারা ট্রাই করমু, দেখা যাক লাগে কিনা। ওর টিমমেটের মারার চেষ্টা। ও ভাই, আরে আরে গাইস এটা কোনো কথা। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। আজকেও কিন্তু গাইস একটা বিয়ার র্যাঙ্কের ভিডিও নিয়ে আসলাম, যেখানে গাইস আমরা do start করি। আর গাইস আমরা কি ম্যাচটা বই আনতে পারছিলাম নাকি হেরে গেছিলাম, তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবা। তো গাইস বেশি কথা বাড়াইবো না, দেখতে থাকো ভিডিও।
Hey, y'all, come look at this.
এই জায়গায় নামছি, এই জায়গায় তো এনিমিও নাই। আর গাইস আজকে কিন্তু do start করছি, দেখা যাক শেষ পর্যন্ত। সামনে এনিমি, এনিমি এসে পড়ছে। ও ভাই, ভাই হ্যাকার হয়ে গেলাম নাকি? মানে কি গাইস দেখছো কেমনে লাগছে হেডশটগুলা? ভাই রে নিজেরও বিশ্বাস করা যায় না, এত ভালো হেডশট লাগলো কেমনে? এরকম যদি হেডশট লাগে গাইস তাহলে তো কথাই নাই। এটা আছে একটা কিন্তু সামনে ড্যামেজ খাইতেছে, আরেকটা কিন্তু দৌড়ে এদিক চলে যেতেছে। আবার ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, নক হয়ে গেছে। আমার টিমমেট কই গাইস? আমার টিমমেট পিছনে আছে, দেখা যাক এটাকে ক্লিয়ার করে দেই। ফাইনালি গাইস এটা ক্লিয়ার ক্লিয়ার। এখন দেখা যাক ওর টিমমেটটারে গাইস হেডশট মারা ট্রাই করবো, দেখা যাক লাগে কিনা। ওর টিমমেটের মারার চেষ্টা। ও ভাই, আরে আরে গাইস এটা কোনো কথা? মানে ওয়ালের ভিতরে নক হয়ে গেলাম, মানে ড্রাগ করতে চেয়েছিলাম বেশি, আগেরটা তো হেডশট লাগছে গাইস, আবারও মনে করছিলাম হেডশট লাগবো। আমার টিমমেটটা সাথেই ছিল কিন্তু ড্যামেজ দেয় নাই আগে। গাইস দেখো এখন যে একশো ড্যামেজ দিছে, এটা যদি আগে দিত তাহলে কিন্তু মরে যাইতো। যাই হোক গাইস এখন দেখা যাক রিভাইভ পাই কিনা। ওরা কিন্তু গাইস আবারও লুট করার জন্য চলে আইছে এনে, আর আমি কিন্তু ওদের লুট নিয়ে আইসা পড়ছি। দেখা যাক গাইস মারার চেষ্টা করতেছি। ওই আগের প্লেয়ারটাই মনে হয় এখানে গাইস। এখানে ওয়াল মারা কিন্তু তিনটা, দেখছো তিনটা ওয়াল মারা, একটা কিন্তু সামনে চলে আইছে। দেখা যাক গাইস, ওয়েট আমি কি উপরে উঠে যাবো নাকি ব্রিজের উপরে? ব্রিজের উপরে ওইটা যাই গাইস, দেখা যাক যদি মারতে পারি। এখন আমি কিন্তু গাইস অলরেডি একবার মরে গেছি, আর আমার টিমমেট কিন্তু একবারও মরে নাই। দেখা যাক গাইস মারতে পারি কিনা, জুম করে মারার চেষ্টা, দেখা যাক। তো ফাইনালি কিন্তু গাইস হেডশট লেগে গেছে, এটা নক। তাড়াতাড়ি করে গাইস আমার কাছে দাঁড়াও, ড্যামেজ দেওয়ার ইয়ে আছে, এটা কি জানি বলে। তো গাইস ফাইনালি কিন্তু এটা ক্লিয়ার। ওর টিমমেট কই গাইস? আবার ওর টিমমেটই তো এটা, ও টিমমেট গাইস ওই প্লেয়ারটাই গাইস কাছে চলে আইতেছে, আর আমার কিন্তু ভয় লাগতেছে আমি কি মারতে পারবো নাকি। দেখা যাক এদিক দিয়ে ঘুরিয়া যায়। গাইস ওর কাছে কি এটা শটগান ছিল? আরে ভাই মারতে পারবো রে, দাঁড়াও আগে ওয়ালটা ভেঙে দেওয়ার চেষ্টা করি, তারপর দেখা যাক এখন বেচারা কি করবে। এখন কই যায় এটা দেখি গাইস, এটা আইতাছে এদিকে, মারার চেষ্টা, দেখা যাক। ও ভাই দেখছো ওর কাছে শটগান, দেখা যাক গাইস জুম করে মাইরা দিছি গাইস। এই মুহূর্তে এলো আগে ও দুইটাই শেষ, মানে আগে একটাকে মারলাম, ওর টিমমেট ছিল, আর বেচারা এখন মরে গেল আমার হাতে। দুইটাকে কিন্তু ক্লিয়ার গাইস, আমার কিল কিন্তু চারটা হয়ে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কয়টা কিল করতে পারি। তো গাইস এখানে টপ টেন হয়ে গেছে, শেষ পর্যন্ত কিন্তু টিকা যাওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক গাইস পারি কিনা। সামনে গাইস এনিমি, ওয়েট, আরে ভাই এখানে কয়টা, দুইটা নাকি? ই আরে ভাই ক্যারেক্টার ছাইরা দিছে, এটা কোনো কথা গাইস? টিকতে পারবো দুইটার সাথে, দেখা যাক পারি কিনা। মনে হয় না পারবো, লাইফ শেষ গাইস, নক। আমার টিমমেট কই গাইস? আমার টিমমেট তো দূরে, ওর কাছে ও ভাই টোকেন আছে, দুই হাজার দুইশো টোকেন আছে, আর দুইটা কিল করছে। দেখা যাক গাইস রিভাইভ পাই কিনা। কপালে যাই থাকে একটা রিস্ক নিয়ে নেই, এদিকে ফাইটে ব্যস্ত আছে। আর গাইস আমি যাই দেখি মারতে পারি কিনা। ওরা কিন্তু গাইস সামনে ফাইট করতেছিল, এটা আসতেছে এদিকে, দেখা যাক গাইস, মারার চেষ্টা করতেছি, ড্যামেজ। আরে ভাই মরে না কে? আবারও ফাইনালি গাইস নক। আরে ভাই জোনের ভিতরে আমি মারতাছি রিস্ক নিয়া, দেখা যাক এখান থেকে বাইরে হতে পারি কিনা। তাড়াতাড়ি করে গাইস, ওর কাছে অনেক কিছু লুট আছে, তাড়াতাড়ি নিয়ে নেই। আর এইদিকে কিন্তু গাইস আমার টিমমেটটা, আমার টিমমেটটাকে গাইস এটা ভিতরে আছে, মানে সেফ জোনে আছে। আমি কি যাইতে পারবো এখান থেকে? গাইস আগে মেডকিট করে নেই, দেখা যাক তারপর যেতে পারি কিনা। আমি কিন্তু দূরের গান নিয়ে নিছি। এদিকে সামনে ফাইট করতেছে গাইস, আবারও মারার চেষ্টা করি, দেখা যাক একটা কিন্তু নক, ফ্রি কিল গাইস, অবশ্যই গাইস ফ্রি কিল নিয়ে নিছি। আবারও এসে পড়ছে। আরে ভাই এখন তো আমাকে ফ্রি কিল নিয়ে নিবে।
रुको जरा, सबर करो।
আবারও দেখছো গাইস ক্যারেক্টার ছাইরা দিছে, এটা কোনো কথা? আবারও ক্যারেক্টার ছাইরা দিছে, তো গাইস মাইরা দিল, শেষ পর্যন্ত টিকতে পারলাম না আমি। আমার টিমমেট আছে আর এনিমি ভাই দুইজন আছে, এটা কোনো কথা গাইস? আবার আরে মারতেছে। এখন তো গাইস যেভাবে হোক এখানে কিন্তু জিততে হইব আমার প্লেয়ারটা। আমার প্লেয়ার তো গাইস ভালো গান নাই, ওটা যদি দাঁড়ে রাশ দেয় তাহলে কি পারবো? দেখা যাক গাইস পারি কিনা, মারার চেষ্টা তো করবে অবশ্যই। দেখা যাক গাইস এটা কই, এদিকে আসতেছে, এদিকে আসতেছে গাইস, এটা ঘুরতেছে এখানে মারার জন্য। দেখা যাক পারি কিনা। আমার প্লেয়ারের কাছে মনে হয় ওয়ালও নাই, মারার চেষ্টা। শেষ পর্যন্ত কিন্তু গাইস ম্যাচটা হাইরে গেছি। যদি গাইস ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা, আর গাইস যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস তোমরা সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, আল্লাহ হাফেজ।
Yeah.